কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার একটা আমার চ্যানেলে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে বোনের বাড়ি এসেছি, আমরা যাবো আজকে ঘুরতে। দেখো বোনের বাড়ি দেখতেই পাচ্ছ, এটা হলো বনগাঁ। বনগাঁতে এসেছি আমরা, কালকে এসেছি। আর আজকে আমরা যাব একটু ঘুরতে। চলো তোমার সাথে থাকো, পাশে থাকো। কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য সাথে থাকো। চলো যাচ্ছি। বোনের বাড়ির সামনে ইচ্ছামতি নদীর, এই দেখো ইচ্ছামতি নদীটা দেখতে পাচ্ছ। এইখানে বোনরা স্নান টান করে। আর ওই দিকটা গেলে শ্মশান একটু সামনেই। দেখো ইচ্ছামতি নদীটা ওদের বাড়ির সামনেই। আর ওই দেখো একটা ব্রিজ। চলো এবার যাবো ঘুরতে, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
যা তোরা যা যাচ্ছি।
বন্ধুরা এই দেখো আমরা টোটোতে উঠে গেছি। টোটোতে উঠে চলো আমরা যাবো বনগাঁ। এখানে কালীতলা মন্দির আছে, সাত ভাই কালীতলা। এই যে ওখানে খুব বড় মানে মেলা আছে। আর এখানে প্রতি বছরই খুব বড় মেলা হয়, পৌষ মেলা।
দিকে তাকাও।
পৌষ মাসের এক মাসে হয়। চলো তোমাদের দেখাবো।
দে।
আর খুব মন্দিরটা জাগ্রত, সেই মন্দিরটাও তোমাদের দেখাবো। চলো আমরা টোটোতে আছি। হ্যাঁ গাইস দেখো আমরা টোটো থেকে নেমে গেছি। টোটো থেকে নেমে দেখো হাঁটতে শুরু করেছি, মেলার দিকে যাচ্ছি। আর দেখো পেছনে সবাই আছে। আর সাইড দিয়ে দেখো ছোটোখাটো একটুখানি মেলা বসেছে। আর মেলা তো ভেতরে আছেই। আর এগুলো রাস্তার সাইড দিয়ে। আর এই দেখো সবাই ডালার জন্য, পুজোর জন্য ডালা নিয়ে বসেছে। যে যেরকম ডালা কিনে পুজো দেবে। আমরাও যাচ্ছি, চলো ভেতর দিকে যাই। যত ভেতর দিকে যাচ্ছি, আমাদের টোটোটা অনেক দূরেই নামিয়ে দিয়েছিল, কারণ ওইখানে অনেক ভিড় ছিল আর টোটো যায়নি। আর এর জন্য আমাদের অনেকটা হাঁটতে হচ্ছে। এবার হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। চলো যত যাচ্ছি ততই দেখো ভিড়। দেখো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। ভিড়ের মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আর এইখান দিয়ে লাইন শুরু হয়ে গেছে। দেখো কত লাইন। আর এইখানটায় দেখো নরনারায়ণ সেবা হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে। আমরা এখানে পরে মানে লাইন দিয়ে খাবো। চলো আমরা মন্দিরের দিকে যাব, পুজো দেবো বলে এগোচ্ছি। আর এত লাইন দেখে মানে ভয় পেয়ে গেছি, অনেকটাই লাইন ছিল। আমরা এবার এগিয়ে যাচ্ছি। চলো দেখ, দেখতেই পাচ্ছ কত লাইন আর কোথা থেকে লাইন শুরু হয়েছে। আর যত যাচ্ছি তত ভিড় বাড়ছে। আমরা একটু বেলা করে এসেছিলাম একটার দিকে, এই জন্য প্রচণ্ড ভিড় ছিল। আর এই মেলাটা মানে এই মেলাটা পৌষ মাসে এক মাস ধরে হয়। এই দেখো, এই দেখো ওই পাশে দূরে দেখতে পাচ্ছ আবার ফাংশান হচ্ছে এখানে। মানে সারাদিনের জন্য তোমরা যদি আসো কোনো বোর হবে না, খুব ভালো লাগবে। এখানে ফাংশানও দেখতে পারবে। আর এই দেখো পুজোর লাইনটা তো সেই মাথার থেকে তোমাদের দেখালাম, এখনও এই দেখো পুজোর লাইন যাচ্ছে। আর যত যাচ্ছে তত ভিড় বাড়ছে, প্রচণ্ড ভিড়। আমরা তাও ওই ভিড়ের মধ্যে এগিয়ে চলেছি। মানে দেখ আমরা দেখছি মানে কতটা লাইন আছে, আমরা পুজো দিতে পারবো কি না। তারপরে এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ, এটা হলো বনগাঁর সাত ভাই কালীতলার মন্দির। এই মন্দিরটা খুব জাগ্রত। এখানে শুনেছি আগে মানে সাতটা ডাকাত ছিল, ডাকাতি করে এরা এখানে মানে পুজো, কালী ঠাকুরটা পুজো করতো। এই দেখো, এর জন্য এটা খুব বিখ্যাত। এক কথায় সবাই চিন মানে চেনে এই জায়গাটা, বনগাঁ সাত ভাই কালীতলা মন্দির। আর এখানে পৌষ মাসে এক মাস ধরে এখানে পুজো হয়। শনি মঙ্গলবারে বেশি ভিড় হয়। আমরা এসেছিলাম মঙ্গলবারে, আর প্রচণ্ড ভিড়। আর আমরা অনেক বেলা করে এসেছিলাম দেড়টার দিকে, এর জন্য দেখো ভিড়টা আরও বেশি। আর ওই ভেতর দিকে দেখো কত লাইন, সবাই পুজো দেওয়ার জন্য লাইন, মানে ওই লাইন থেকে এসে পুজো দিচ্ছে। আমরা মানে এত ভিড় দেখে আর পুজো দিতে পারলাম না। তারপরে আমরা চলে গেলাম ভোগের লাইনে, এখানে ভোগ খাওয়ার জন্য। এই দেখো সবাই আমরা লাইন দিয়ে বসেছি। আর সব দর্শক মানে যারা এখানে পুজো দিতে এসছে দর্শনার্থী, সবাই এখানে ভোগ খাওয়ার জন্য বসেছে। খা খেয়ে দিয়ে আমরা চলে আসলাম এখানে শ্মশানে। সাত ভাই কালী মানে শ্মশানে, এটা শ্মশানটা আমরা ঘুরে দেখছি একটু। দেখে টেখে আমরা আবার বেরিয়ে আসলাম। বেরিয়ে যাব। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা দিয়ে বাংলাদেশের ট্রেন যায়। চলো তোমাদের দেখাবো ব্রিজটা ভালোভাবে আরও। এবার আমরা চলো ভেতর দিকে যাচ্ছি, ব্রিজের ওইদিকে যাব। তার মধ্যে আমরা এই ওপর দিয়ে দেখাচ্ছি, এই দেখো ইছামতি নদী। এটা তোমরা শুনেছো বাংলাদেশে ইছামতি নদীটা, এই শাখা, এটা এইখান দিয়ে বনগাঁর এইখান শাখা একটা বেরিয়েছে, এটা ইছামতি নদী। আর ওইখানে সবাই বোটে করেও যেতে পারে, বোট পার হয়েও ওই ওই পার হয়েও যেতে পারে। আমরা বোটে যাব না, আমরা তোমাদের ব্রিজটা দেখাবো বলে ওপর দিয়ে যাচ্ছি। চলো ওই ব্রিজটা দেখো, এই ব্রিজটা দিয়ে বাংলাদেশের ট্রেন যায়। এই দেখো। আর আমরা এসেছিলাম মঙ্গলবারে, এখানে আবার সপ্তাহে দুদিন ট্রেন যায়, মঙ্গলবারে বন্ধ। এর জন্য সবাই এখান দিয়েই ওপর দিয়েই পার হচ্ছে, ব্রিজের ওপর দিয়ে। ব্রিজের ওপর দিয়ে প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। এই ব্রিজ দিয়ে সবাই পার হচ্ছে, মানে ওই পার যাওয়ার জন্য। ওই পারেও একটা মন্দির আছে, সাত ভাই বলে এখানে, ওখানে যা বললাম সাত ভাইয়ের মন্দির যেটা, সেখানে ওরা ডাকাতি করতো। সাত ভাই খুব ডাকাত ছিল, ওখানেই ওদের মানে পোতা হয়েছিল, ওখানে ওদের মাথা আছে, এর জন্য আমরা দেখতে যাচ্ছি। চলো কঙ্কালটা দেখবো, অনেক যুগের কথা। তাও বলে ওখানে সাত ভাইয়ের কঙ্কালের মাথাগুলো রেখে দিয়েছিল। এই দেখো আমরা ওপার হয়ে চলে আসলাম। এই এই পারেও একটা ছোট্টখাটো মানে মেলা, এইখানে আছে সাত ভাইয়ের কঙ্কালের মাথা। চলো দেখাবো। এখানে একটা ছোট্ট মন্দির আছে। এই দেখো এখানে সবাই পুজো দিচ্ছে, এখানেও সবাই পুজো দিচ্ছে, এখানেও প্রচণ্ড ভিড়। আমরা আর পুজোর লাইনে দাঁড়াইনি, আমরা এখানে এবার মন্দিরটা ঘুরে দেখছি। আর এই দেখো এই সাত ভাইয়ের, তোমাদের বললাম সাত ভাইয়ের ডাকা ছিল সাতটা, এই সাত ভাইয়ের মাথা, কঙ্কালের মাথা, এই দেখো দেখতেই পাচ্ছ, এখনও রেখে দিয়েছে, অনেক যুগের কথা, তোমরা দেখতেই পাচ্ছ। এ দেখো এরা শুনেছিলাম ডাকাত ছিল, এই মেরে এখানেই মানে কবর দিয়েছিল, তাই মাথাগুলো ওরা রেখে দিয়েছিল। আর এই দেখো শ্মশানে শ্মশান কালী, এই সেই সাত ভাই এখানে এই কালীর পুজোটা হচ্ছে, এখানেও সবাই পুজো দিচ্ছে। আর এখন টাইমটা তোমরা দেখে নাও কটা, আড়াইটে বাজছে। তো তারপরে আমরা এখানে করে টোরে আমরা চলে আসলাম একটু জমির মধ্যে, জমির মধ্যে একটুখানি ফটোশ্যুট করে নিলাম আমরা। এই দেখো সর্ষে খেতে চলে এসছে, এই দেখো সর্ষে খেতে, আর ওই পাশে সব কত সবজি বাগান দেখতেই পাচ্ছ। আলু, এগুলো সব আলু, সব আলু বুনেছিল জমি, মানে কৃষিরা। গ্রামের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে, দেখতেই পাচ্ছ কত দূর দূর যত দেখবে ততই জমি দেখতে পারবে।
এ পিসি, স্নান করতে গেলাম।
আমরা এখানে কিছু ফটোশ্যুট করে, এ দেখো জমিতে এসে এরা আবার কিছু আলু তোলার চেষ্টা করছিল, আমাদের সাথে সবাই এসেছিলাম।
এখন আমি যাবো এখন।
তারপরে জমি টমি ঘুরে চলে আসলাম একটু মেলাতে। এবার মেলাটাও ঘুরে নিচ্ছি। দেখো প্রচণ্ড মানে খুবই বড় মেলা। আমরা মেলার মধ্যেও ঢুকে গেলাম। এদিকে দেখতেই পাচ্ছ সব মেলার জিনিসপত্র, মেলাতেও প্রচণ্ড ভিড় ছিল। আর এদিকে দেখো ফুচকার দোকান, কত রকম ফুচকা এখানে মানে টল বসেছিল। আমরা কিছু এখানে কিছু খাওয়া দাওয়া করে আবার যাচ্ছি। চলো এখানে কিছু আমরা খেয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর দেখতেই পাচ্ছ মানে মেলাতে এত ভিড় আর এত লোকজন, আর সকাল দিয়ে আমরা জার্নি করছি, এর জন্য আমরা বেলায় মেলায় বেশিক্ষণ ঘুরলাম না, আবার চলে আসলাম পার্কে। এরা বোনের বাড়ির সামনে একটু পার্ক, এই পার্কেও একটু ঘুরে নিলাম। তখন যখন এসছি তখন বাজে সাতটা, এর জন্য অন্ধকার হয়ে গেছিলো পার্কে। দেখো পার্কের কিছু মুহূর্ত দেখো কত সুন্দর লাগছে আর কত ভালো লাগছে পার্কটা। ওই ইচ্ছামতি নদীর ওপরে কত সুন্দর লাইটিং করেছে। আর বোনের বাড়ির সামনে এই পার্কটা, আর এখানেও আমরা কত একটু ভিডিও শ্যুট করে নিলাম, কত ভালো লাগছে দেখো। আর ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।